ইসিএলের বৈদ্যুতিক তারে পৃষ্ঠ হয়ে দুটি গরুর মৃত্যু আসানসোল পৌর কর্পোরেশনের একশো চার নম্বর ওয়ার্ডে সাক্তরিয়া এলাকায় ইসিএলের বৈদ্যুতিক তারে পৃষ্ঠ হয়ে মৃত্যু হয় দুটি গরু ঘটনায় ইসিএল কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তোলেন স্থানীয়রা স্থানীয় বাসিন্দাদের অভিযোগ ইসিএলের বৈদ্যুতিক খুঁটিগুলি খারাপ অবস্থায় রয়েছে দীর্ঘদিন ধরে এই সমস্যার কথা ইসিএল কর্তৃপক্ষকে জানানো সত্ত্বেও তারা এর ভ্রুক্ষেপ করেননি তাদের অভিযোগ আজ দুটি গরু মারা গেছে পরে যদি কোনো বড় দুর্ঘটনা ঘটে তার দায়িত্ব ইসিএল কর্তৃপক্ষকে নিতে হবে এদিন त्रिपक् दावी जाना है जैसे यहाँ घटना हुआ रहा था ये इलेक्ट्रिक पोल में आए दिन आज तीन चार साल से हम लोग देख रहे हैं कभी कोई बच्चा छूता तो बोलता करंट आ रहा है ठीक है आज घटना छह बजे का घटना है कि दो गाय को पांच फुट दूरी से टान लिया दूध देने वाला गाय था और एक उसका बछड़ा था ठीक है और दोनों मर गया अब कल दिन अगर कोई बच्चा छू दे अगर इंसान के साथ में ये घटना होगा तो बहुत बड़ा घटना हो जाएगा इसका जिम्मेदार पूरा का पूरा इसी है ഇシェル আপনারা পলক কই দরকার নাই কই ಯার লকা বাচ্চা সব কই खेलতা কালদিনগর কই ঘটনা हो जाएगा तो उसका जिम्मेदार कौन होगा संजय जाधव 1999 নিউজ বাংলা আসান সোল আপনারা দেখছেন 99 নিউজ বাংলা बदलाव ও আমরা